আসসালামু আলাইকুম রাজশাহীবাসী, রাজশাহী রাজতিলক সিনেমা হল থেকে আমি প্রোপাইটার মোহাম্মদ সাজ্জাদ হোসেন সাগর বলছি। আজকে আমাদের তুফান সিনেমা 6টা 9টা শো ভাঙবে। আমরা কিছু দর্শকের কথা তুলে ধরব। আমাদের সিনেমা হলে ডিজিটাল পদ্ধতিতে সিনেমা দেখানো হয়। প্রতিদিন 4টি করে শো চলে। সকাল 12:30, দুপুর 3:30, সন্ধ্যা 6:30, রাত 9:30। আপনি আপনার প্রিয়জনকে নিয়ে আমাদের সিনেমা হলে আসুন। আমাদের সিনেমা হলে ঈদের সিনেমা চলছে তুফান, রায়হান রাফি পরিচালিত তুফান, তুফান, তুফান। কেমন লাগলো ভাইয়া?
ভালো, খুব সুন্দর হয়েছে ছবিটা।
কেমন লাগছে?
হ্যাঁ, জবর লাগছে, ভালো লাগছে, সুন্দর, অনেক সুন্দর।
খুব ভালো, ভালো ভাই।
ফাটাই দিয়েছে বস, ফাটাই দিয়েছে, একাই একাই বস, ঠিক আছে। 7বার হয়েছে আর 3বার দেখবো, বস একাই, ঠিক আছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো, ভালো হয়েছে, খুব ভালো।
কেমন লেগেছে?
কথা বল।
অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
ভালো,
কেমন লেগেছে?
অনেক সুন্দর লেগেছে। ঈদে একবার দেখে গেছি, তারপরও আপনার শেষ দৃশ্য দেখিনি, গান দেখে চলে গেছিলাম, দিয়ে ওটা দেখার জন্য আবার আসছি, মানে দুবার দেখালো, অনেক সুন্দর লাগছে। এবং তুফানটাও দেখতে আসবো।
কেমন লাগছে?
জোস
জোস ছিল, পুরাই জোস।
একের একের
জোস ভাই, জোস।
কেজিএফ এর বাপ এটা।
সেই
ইকবাল, ইকবালের মাথা ভালো হয়ে যাবে ইকবাল, তোমাকে
করা যাবে না।
মাথা হ্যাং ভাই, মাথা হ্যাং।
ভালো,
ভালোই ভালোই।
কেমন লেগেছে? চলো আমার ধরো, বাদ দাও। তুফান দেখে যারা বেরোচ্ছে, আগামীতে অনেকে আবার আসবে, কেউ তিনবার চারবার করে দেখেছে। তো আসলে যারা এখনও রাজতিলকের পর্দায় তুফান দেখতে পারেন নাই, তারা আমাদের সিনেমা হলে আসুন। আমাদের cinema hall Rajtilak cinema hall, Katakhali বাজারে অবস্থিত। প্রতিদিন 4টি করে শো চলছে তুফানের। যারা এখনও রাজশাহী কাটাখালী বাজার রাজতিলক সিনেমা হলে তুফান উপভোগ করতে পারেন নাই, তারা আমাদের সিনেমা হলে আসুন। প্রতিদিন তুফানের 4টি করে শো চলে। আমাদের বাংলাদেশের সুপারস্টার Shakib khan অভিনীত, ওপার বাংলার নায়িকা মিমি চক্রবর্তী, চঞ্চল চৌধুরী, নাবিলা, আরও অনেক গুণী অভিনেতা আছে। সবাইকে মিলে রায়হান রাফির পরিচালনায় তুফান রাজতিলকের বিশাল পর্দায় চলছে তুফান। তুফান দেখার জন্য রাজশাহীবাসীকে আহ্বান থাকলো রাজতিলকের পর্দায় তুফান, তুফান।